সংখ্যা বাড়াচ্ছে ডেঙ্গুতে মৃত্যু। তেইশ দিনে প্রাণ হারিয়ে ষাট জন হাসপাতালে আক্রান্তর ভিড়, ঝুঁকিতে শিশু ও বৃদ্ধরা। দেরিতে ভর্তি মৃত্যুর কারণ অভিমত সংশ্লিষ্টদের। দুর্গাপূজায় তিন স্তরের নিরাপত্তা, কোনো ধরনের হুমকি নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। সতর্ক থাকবে পুলিশ আইজিপি। বাংলাদেশ তামাক কারখানা করতে চায় তুরস্ক। ডক্টর শফিকুর রহমান বললেন, জামাতকে গালির জবাব দেওয়ার প্রয়োজন নেই। জামাত ইসলামের কেউ গালি দিলে এর জবাব দলটি দেওয়ার কর্মসূচি দেবে বলে মন্তব্য করেছেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, জনগণের ভালোবাসা ও সহানুভূতিতে দেখে জামাতের ইসলামীকে যারা গালি দেয় তাদের গালির জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। টানা বৃষ্টিতে ব্যাহত কলকাতার জনজীবন, পাঁচজনের মৃত্যু। ডিম ছাড়তে নদীমুখী ইলিশ, নিষেধাজ্ঞা চারে অক্টোবর। অনলাইনের রিটার্নের স্বস্তির সঙ্গে আছে ভোগান্তিও। বাংলাদেশ রাজধানীতে পেট্রোল পাম্পের বিস্ফোরণ, দগ্ধ সাত। শেয়ার বাজারে লেনদেন কমে পাঁচশো কোটির নিচে। সর্বোচ্চ বল প্রয়োগের নির্দেশ দেন সাবেক ডিএমপি কমিশনার হাবিব। ট্রাইব্যুনালে ওয়্যারলেস অপারেটর কামরুল। হাঁটু গেড়ে কোমরের নিচে গুলির কথা শোনা যায় অডিওতে। জানমাল রক্ষার প্রশ্নে যুক্তিতর্কে মোকাবিলার করব প্রসিকিউশন। বিশেষ তদন্ত কর্মকর্তার জবানবন্দি সরাসরি সম্প্রচার হবে আজ। ছাত্র সংসদ নির্বাচনের খবর, পেছালো চাকসু, নতুন তারিখ পনেরোই অক্টোবর। শাটডাউনের স্থবির রাবি, নেই নির্বাচনে আমেজ। ফেব্রুয়ারিতে ভোট, ব্যাপক প্রস্তুতি। বেলজিয়ামের রানী, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী আইএমএফ এমডির সাক্ষাৎ। নিউ ইয়র্কে বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে। লন্ডনের কলি কি নিউ ইয়র্কে ফুল হয়ে ফুটবে? জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নিউ ইয়র্কে। সারা দেশের মানুষের চোখ এখন নিউ ইয়র্কে। সাধারণ পরিষদের অধিবেশনে ছাব্বিশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা কি ভাষণ দেবেন তা নিয়ে নয়, নির্বাচন নিয়ে চলমান অনিশ্চয়তা এবং সংকটের সমাধান নিউ ইয়র্কে হবে কিনা সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। নির্বাচনী সংলাপ আঠাইশে সেপ্টেম্বর শুরু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আঠাইশে সেপ্টেম্বর সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশনার। অক্টোবর জুড়ে চলবে এই সংলাপ। এই সংলাপ পর্যায়ক্রমে সুশীল সমাজ, রাজনৈতিক দল, নারী প্রতিনিধি ও নির্বাচন বিশেষজ্ঞরা অংশ নেবেন। গতকাল রাজধানীর নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। শাপলা পাচ্ছেন না এনসিপি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রত্যাশিত শাপলা প্রতীক ছাড়াই জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক তালিকা চূড়ান্ত অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশনার ইসি।
অর্থ উপদেষ্টা, যে পরিমাণ ডলার আছে পর্যাপ্ত নয়। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, বর্তমান আমাদের কাছে যে পরিমাণ ডলার আছে তা বাংলাদেশের আপৎকালীন সময়ের জন্য পর্যাপ্ত নয়। গতকাল দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বললেন, কোন নেতাকর্মীকে সবুজ সংকেত দেওয়া হয়নি। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায়। এই ছিল পত্রিকার শিরোনাম।